ডাকসু নির্বাচনের পর এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনেও শিবিরের অসাধারণ বিজয় হয়েছে। এই বিজয়কে আমি শুধুমাত্র শিবিরের বিজয় বলবো না, এই বিজয় হচ্ছে সকল শিক্ষার্থীদের বিজয়। আজ তেরোই সেপ্টেম্বর নানা নাটকীয়তার পর অবশেষে জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এই ফলাফলের মধ্যে দেখা গেল এই পঁচিশটি পদের মধ্যে বিশটি পদে শিবিরের অসাধারণ বিজয় হয়েছে। এ থেকে বোঝা যায় সাধারণ শিক্ষার্থীরা শিবিরের প্যানেলের উপরেই কিন্তু বেশি আস্থা রাখছে। ডাকসু নির্বাচনেও এটার আমরা প্রমাণ পেয়েছি এবং জাকসু নির্বাচনে আমরা এটার প্রমাণ দেখতে পাচ্ছি। এই যে জাকসু নির্বাচনে এত এত নাটক হলো, এই সব কটা নাটক কিন্তু একমাত্র দায়ী এবং একমাত্র কারণ হচ্ছে যে এই যে ছাত্রদল এবং জাতীয়তাবাদী প্যানেলের যে শিক্ষক মহল আছে, এই শিক্ষকদের কারণে। তারা সাধারণ শিক্ষার্থীদের ভোটের উপর তাদের আস্থা নেই, সাধারণ শিক্ষার্থীরা তো তাদেরকে ভোট দিচ্ছেই না, উল্টো তারা কি করলো, বিভিন্ন প্রকার কারচুপি করার চেষ্টা করলো, অর্থাৎ নানা কৌশল অবলম্বন করলো যাতে নির্বাচনটা তাদের পক্ষে নেওয়া যায়। যখন একের পর এক তাদের চেষ্টা ব্যর্থ হলো, সাধারণ শিক্ষার্থীরা যখন একের পর এক তাদের এই যে অপচেষ্টাগুলো, তাদের এই যে কারচুপিগুলো যখন একের পর এক ধরিয়ে দিল, তখন তারা কি করলো, একেবারে শেষ মুহূর্তে এসে তারা নির্বাচন বর্জনের ঘোষণা দিল, নির্বাচন বয়কটের ঘোষণা দিল। এবং তাদের এই যে জাতীয়তাবাদী প্যানেলের যে শিক্ষকরা, আপনারা প্রত্যেকেই দেখেছেন মিডিয়ায় যে তারা যে অপকর্মগুলো করতে চেয়েছে, শেষ পর্যন্ত যখন শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের বিপুল পরিমাণ প্রতিবাদ এবং বাধার সম্মুখীন হয়ে যখন তাদের সেই অপকর্ম সফল করতে পারেনি, তখন তারা কি করলো, একে একে পদত্যাগ করলো। এবং এই যে ভোটের গণনার মধ্যেও আমরা দেখতে পেলাম, ভোট গণনায় এই যে মেশিন যেগুলো কেনা হয়েছে ভোট গণনার জন্য, সেই মেশিনও কিন্তু তারা ব্যবহার করতে দেয়নি। ওই শুধুমাত্র একমাত্র এই যে ছাত্র দলের কারণেই, ওই যে বিএনপির সমর্থিত, জাতীয়তাবাদী দলের সমর্থিত যে শিক্ষক মহল আছে, ওদের কারণেই, অর্থাৎ একমাত্র ছাত্র দলের চাওয়ার কারণেই কিন্তু মেশিনে গণনা হয়নি এবং একেবারে ম্যানুয়ালি ভোট গণনা হয়েছে, যার কারণে একেবারে সেই এগারোই সেপ্টেম্বর নির্বাচন হয়েছিল, আজ তেরোই সেপ্টেম্বর এসে আমরা জাকসু নির্বাচন পেলাম। এই কথাগুলো কিন্তু অনেকেই বানিয়ে বানিয়ে বলছি বলতে পারেন, বা আমি এক পক্ষকে সমর্থন করছি বলতে পারেন। বিষয়গুলো কিন্তু একেবারে আপনারা মিডিয়া যদি মিডিয়া যদি আপনারা ফলো করেন, সংবাদগুলো একেবারে অথেন্টিক নিউজ ফলো করেন, এই সবগুলোর সত্যতা দেখতে পাবেন। যেমন আমি এই যে একটা ভিডিও দেখাই আপনাদের, এখানে দেখেন, এখানে একজন এই যে জাতীয়তাবাদী দলের সমর্থিত একজন শিক্ষিকা, উনি এই যে একজন শিক্ষার্থী ভোট দিতে গোপন কক্ষে ভোট দিতে গেল, তার পেছন পেছন এই শিক্ষক ওই গোপন কক্ষে তিনি পেছন থেকে ঢুকে গেলেন, ঢুকে তিনি দেখছেন ওইখানে কি কি করেছেন। এবার তো ওই শিক্ষার্থী বলতে পারবে এই যে কেন একজন শিক্ষক এভাবে একজন ভোটারের পেছন পেছন যাবে। ওই গোপন কক্ষ করা হয়েছে কারণ ওইখানে একজন শিক্ষার্থী তার নিজের পছন্দ মতো ভোটটা দিতে পারবে পারার জন্য। এখন সেখানে এই যে এইভাবে আরেকজন শিক্ষক সেখানে পেছন পেছন ঢুকে তাকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করা, এগুলা কিন্তু এই যে তাদের যে এক প্রকার বায়াসনেস এবং একটা নির্দিষ্ট দলকেই জয়ী করার পেছনে যে অপচেষ্টা, এটারই প্রমাণ দেয়। এভাবেই বিভিন্ন কৌশল কিন্তু তারা চালিয়েছে। অবশেষে তাদের এই যে সকল কৌশল একে একে ব্যর্থ করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে এই সাধারণ শিক্ষার্থীরা। এই সাধারণ শিক্ষার্থীদের একমাত্র প্রতিবাদের কারণে, সকল শিক্ষার্থীদের একযুগ হয়ে প্রতিবাদ করার কারণে, চাওয়ার কারণে কিন্তু এই জাকসু নির্বাচনটা আজকে সফলতার মুখ দেখেছে। না হয় তারা যে কৌশলগুলো অবলম্বন করেছিল একের পর এক, এবং যখন দেখতে পেল যে সম্পূর্ণ ভোটটা তাদের বিপক্ষে চলে যাচ্ছে, তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন শেষ মুহূর্তে এসে তারা কিন্তু নির্বাচনটাই, অর্থাৎ জাকসু নির্বাচনটাই তারা বাতিল করতে চেয়েছে। কি হাস্যকর বিষয়! তারা সারাদিন চেষ্টা করেছে যে নির্বাচনের জয়ী হওয়ার জন্য যত ধরনের কৌশল অবলম্বন করা যায় সবগুলা কৌশল তারা অবলম্বন করেছে। যখন সবগুলা তাদের অপকৌশল ব্যর্থ হলো, তখন তারা বললো যে না, আমরা এই নির্বাচন মানি না, এই নির্বাচন আমরা চাই না। এই যেটা কিন্তু একেবারে হাস্যকর। আমরা যে আগে যে ছোটোবেলায় যে গ্রামে ক্রিকেট খেলতাম, এখানে আমরা এই বিষয়গুলো দেখতাম। এই জন্য আপনি একটা ভিডিও দেখতে পারেন। এই ভিডিওতে দেখেন, এই যে একটা বল করলো তাকে, বল করার পর তখন সে যে আউট হয়ে গেল, তারপর সে বলছে যে এই যে আমরা এই এই আউটটা আমি মানি না। আপনার ভিডিওটা একটু দেখে আসুন।
এখন ছয় মারলো সাইড।
আউট আউট না ভাই,
না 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 ভাই, আউট না ভাই, আউট না ভাই, আউট না, আউট আউট আছে বড় কিছু।
ব্যাটে লেগে গেছে। আউট ভাই, না আউট না ভাই, ভাই আউট না, আমার ব্যাটে লাগছে ভাই, আমার ব্যাটে লাগছে, আমার পিছন দিয়ে গেছে।
আরেকবার দাও, মারি না ভাই, খেলবো না। হাই দেওয়ার ইনপুট না
এদিকে মামা, তুমি আউট না পিডো, তুমি এই এহেন এহেন বসি দাও, তুমি এহেন বসি দাও, এহেন বসি দাও, ঠিক আছে?
ওরে ভাই,
এই ওইটার দাঁড়িয়ে যাবেন, আউট হয়ে যাবো। দাঁড়াও, আউট।
আউট মানতে হইবে না রে।
ঠিক এরকম একেবারে এরকম অবস্থাটাই ঘটেছে আমাদের এই যে ছাত্রদলের কারণে। ছাত্রদলের আজকের যে এই ভরাডুবি, এটা কিন্তু আমাদেরকেও ব্যথিত করে। ছাত্রদল আমাদের এক সময়ের সহযোদ্ধা। আমরা এই যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্রদলকে একসাথেই মাঠে পেয়েছি, এটা কিন্তু আমরা প্রত্যেকে স্বীকার করি। তবে যে আজকের যে বাস্তবতা, আজকের শিক্ষার্থীরা কী চায়, শিক্ষার্থীদের পালস বুঝতে হবে এই ছাত্রদলকে, ছাত্রদলকে রিয়েলিটি মেনে নিতে হবে। আগের সেই পেশি শক্তি দেখিয়ে, হ্যাঁ, ভয়ের রাজনীতি কিন্তু এখন বর্তমানে আর চলে না। এখন সাধারণ শিক্ষার্থীরা চায় যে ছাত্রবান্ধব রাজনীতি চায়। শিক্ষার্থীদের এই যে এই বিষয়গুলো যদি ছাত্রদল যত দ্রুত বুঝতে পারবে তত দ্রুত তাদেরই মঙ্গল। যদি বুঝতে না পারে, যত এরকম দেরি করবে, যত ছাত্র বান্ধব না হয়ে ছাত্রদের শিক্ষার্থীদের বিরোধী বিরুদ্ধে যখন যত বেশি যাবে, তত বেশি সাধারণ শিক্ষার্থীরা এইভাবে একের পর এক এই ছাত্রদলকে বয়কট করতে থাকবে। ছাত্রদলকে তাই আমি বলবো অবশ্যই তাদের রাজনীতির মধ্যে কেন শিক্ষার্থীরা তাদেরকে ভোট দিচ্ছে না, তাদের থেকে দূরে সরে যাচ্ছে, এই এগুলার কারণও কিন্তু একেবারে স্পষ্ট। ছাত্রদলের এখন উচিত এই রিয়েলিটিগুলো মেনে নিয়ে তাদের রাজনীতির মধ্যে নিজেদের মধ্যে সংশোধন, নিজেদের পরিবর্তন করার চেষ্টা করা। না হয় কিন্তু ভবিষ্যৎ রাজনীতিতে ছাত্রদল টিকে থাকা একেবারে প্রশ্ন, তাদের মানে টিকে থাকতে পারবে কিনা এই প্রশ্নটা এখন থেকেই ওঠা উঠে আসে। এখনও কিন্তু এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন বাকি আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন নির্বাচনের ঘোষণা দিয়েছে। এই নির্বাচনগুলোতেও কিন্তু এই ছাত্রদল তাদের পজিশন কি হবে, তারা কি ছাত্রবান্ধব কর্মসূচি করবে, ছাত্রবান্ধব হওয়ার চেষ্টা করবে, নাকি একের পর এক এরকম ভরাডুবির কারণে তারা ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে কাজ করবে, এটা তাদেরকে এখনই কিন্তু সিদ্ধান্ত নিয়ে দ্রুত ঠিক করার বিষয়। তারা যত বেশি তাদের রাজনীতি সংশোধন করবে তত তাদের ততই তাদের জন্য মঙ্গল। আমরাও চাই ছাত্রদল আবার এই যে সুস্থ রাজনীতির রাজনীতির চর্চা করুক। ছাত্রদলের এই ভরাডুবি দেখতে আমাদেরও খারাপ লাগছে। তবে ছাত্রদলের একটা বিষয় আমি বলবো, তাদের রিয়েলিটি মেনে নেওয়া উচিত। শিবিরের এই যে বিজয়, এই বিজয়গুলোর পেছনের কারণগুলো তাদেরকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে কেন সাধারণ শিক্ষার্থীরা শিবিরকে পছন্দ করছে, শিবিরকে দলে দলে ভোট দিচ্ছে, শিবিরের প্যানেলের উপর এরকম আস্থা রাখছে, এই বিষয়গুলো বুঝতে হবে। শিক্ষার্থীদের নির্বাচন, ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, এগুলাতে শিবিরের এরকম একের পর এক বিজয়ের অন্যতম কারণ হচ্ছে যে, প্রথম কারণ হচ্ছে শিবির যে প্রার্থীগুলো দেয় একেবারে যোগ্য প্রার্থী, বাছাইকৃত নেতৃত্বের গুণাবলী সম্পন্ন এই যে প্রার্থী তারা নির্বাচন করে, এটা হচ্ছে প্রথম কারণ, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন যোগ্য প্রার্থী বাছাই করা। দ্বিতীয় যে গুণাবলী আমি বলবো সেটা হচ্ছে বিনয়, শিবিরের বিনয়। শিবিরের এই যে সাধারণ শিক্ষার্থীদের প্রতি তাদের যে আচরণ, তাদের যে মায়া, এই যে ভালোবাসা, এই যে কাছে টেনে নেওয়া, তাদের কথা শোনা, তাদের কাছে যাওয়ার চেষ্টা করা, এই যে বিনয়। তৃতীয় বিষয়টা বলবো যে বিশ্বাসযোগ্যতা। শিবির যে প্রতিশ্রুতি দেয় সেটা সাধারণ শিক্ষার্থীরা বিশ্বাস করছে, তার প্রমাণ আমরা এই যে পাচ্ছি এই যে নির্বাচনগুলোতে সাধারণ শিক্ষার্থীরা একেবারে কি বিপুল পরিমাণে তাদেরকে ভোট দিচ্ছে, দলে দলে ভোট দিচ্ছে, ভোট দিয়ে তাদেরকে এই যে বিপুল সংখ্যক পদেই আমরা এই যে একেবারে ভূমিধ্বস বিজয় আমরা দেখতে পাচ্ছি শিবিরের। এ থেকে বোঝা যায় সাধারণ শিক্ষার্থীরা শিবিরের উপর আস্থা রাখতে পারছে। এই যে এই কারণগুলো থেকে অন্যান্য যে প্রতিযোগী, অন্যান্য যেই প্যানেলগুলো আছে, এই যে ছাত্র, বিশেষ করে যে ছাত্রদল এবং অন্যান্য যারা সফলতা পাচ্ছে না, অর্থাৎ বিজয়ী হতে পারছে না, তাদেরকে আমি বলবো যে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। সবশেষে একটা বিষয়, সেটা হচ্ছে যে এখন শিবির নির্বাচিত হলো, নির্বাচিত হওয়ার পর কিন্তু শিবির আর ওই যে নির্দিষ্ট কিছু মানে যে শিক্ষার্থীরা ভোট দিয়েছে তাদের প্রতিনিধি না, শিবির এখন সকল শিক্ষার্থী যেই বিশ্ববিদ্যালয়ে বিজয়ী হয়েছে, যেমন ডাকসুতে ডাকসুতে শিবিরের যারা নির্বাচিত হয়েছে তারা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি। এখন তারা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর প্রতিনিধি না, দলের প্রতিনিধি না, একেবারে সকল শিক্ষার্থীদের প্রতিনিধি। তার প্রমাণ কিন্তু শিবির ইতিমধ্যে দেওয়া শুরু করেছে এবং শিবির বিজয়ের পরও তাদের যে বিনয়, তাদের যে কাজকর্ম, এগুলো বিশ্লেষণ করলে যে কেউ বুঝতে পারবে শিবির তাদের প্রতিশ্রুতি রক্ষা করছে এবং শিবির সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবেই থাকতে চায়, কাজ করতে চায়, এটা আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। তারপর যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে এই নির্বাচনগুলোতে কেউ পরাজিত না, এখানে প্রত্যেকেই বিজয়ী। অর্থাৎ একজন যখন বিজয় লাভ করলো সে বিজয়ী, আরেকজন যে পরাজিত হলো সে যে পরাজিত হলো এরকমটা না। এগুলো শিক্ষার্থীদের নির্বাচন, এখানে হার জিত অবশ্যই আছে, এখানে প্রত্যেকেই সহযোদ্ধা শিক্ষার্থীরা। তবে শিক্ষার্থীরা যার উপর এবং যাদের উপর আস্থা রাখতে পারছে তারা নির্বাচিত হচ্ছে, বাকি যারা নির্বাচিত হচ্ছে না তারা ভবিষ্যতের আরও ভালো করার চেষ্টা করবে, এটাই হচ্ছে আমাদের বিশ্বাস। তবে এখানে কেউ পরাজিত না।